Dementia এক ধরনের Neurological রোগ যা মস্তিষ্কের কর্মদক্ষতার উপর প্রভাব ফেলে। বিশ্বব্যাপী ৫৫ মিলিয়নেরও বেশি লোকের Dementia রয়েছে, যা ২০৫০ সালের মধ্যে সংখ্যাটি প্রায় তিনগুণ হবে বলে আশা করা হচ্ছে। ৬৫ বছরের বেশি বয়সের একজন ব্যক্তির ঝুঁকি Alzheimer disease অথবা ভাস্কুলার Dementia প্রায় ২০ জনের মধ্যে একজনের সাথে বসবাস করে। Dementia ৬৫ বছর বয়সের আগে এটি বিকাশ করে। এটি young-onset dementia নামেও পরিচিত। বিশেষজ্ঞরা বলেছেন, জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে Dementia আক্রান্ত সংখ্যা এক তৃতীয়াংশ কমানো সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা Dementia ঝুঁকি এড়ানোর উপর নিয়ে প্রথমবারের মতো একটা নির্দেশিকা প্রকাশ করেছে। Dementia ঝুঁকি কমানোর ১৫টি উপায়। ব্লাড প্রেশারের উপর নজর রাখা। মাঝবয়সী 130 মিলিমিটার বা তার কম সিস্টোলিক রক্তচাপ লক্ষ্য করুন। গবেষণায় দেখা গেছে যে মাঝবয়সী এই সময় রক্তচাপ ভালোভাবে নিয়ন্ত্রণ করা শুধুমাত্র Dementia ঝুঁকি কমায় না, বরং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকিও কমায়। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখা। Dementia ঝুঁকি কমানোর জন্য কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখা জরুরি। সুগার রেঞ্জ নিয়ন্ত্রণ। Dementia ঝুঁকি কমানোর জন্য সামঞ্জস্যপূর্ণ এবং স্থিতিশীল ব্লাড সুগার রেঞ্জ বজায় রাখতে হবে। ব্যায়াম। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সপ্তাহে যদি ১৫০ মিনিট কঠোর কিংবা মাঝারি ধরনের শারীরিক পরিশ্রম করে তাহলে Dementia ঝুঁকি কমাতে পারে। এসবের মধ্যে রয়েছে পরিকল্পিত উপায়ে ব্যায়াম, সাইক্লিং কিংবা বাসাবাড়ির কাজ করা। পুষ্টিকর সুষম খাদ্য খাওয়া। একটি স্বাস্থ্যকর সুষম খাদ্য আমাদের Dementia ঝুঁকি কমাতে পারে। এর কারণ হলো আমরা যাই খাই তাদের আমাদের সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করে, হৃদরোগে অবদান রাখতে পারে, যা আমাদের Dementia হওয়ার সম্ভাবনা বাড়ায়। তাই আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত। কম পরিশোধিত কার্বোহাইড্রেট গ্রহণ করুন। অনেক লোক ডায়েটারি ফাইবারকে পেটের জন্য ভালো বা সাধারণভাবে স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে করেন। জাপানের সুকুবা বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণার দল সম্প্রতি ঘোষণা করেছে যে যারা তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বেশি আঁশ গ্রহণ করে তাদের Dementia হওয়ার ঝুঁকি কম থাকে। ধূমপান এড়িয়ে চলুন। তামাক ধূমপান Dementia ঝুঁকি বাড়ায়। ধূমপান বন্ধ করায় এমনকি পরবর্তী জীবনে ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। মানসিক স্বাস্থ্যের যত্ন। সামাজিক ক্রিয়াকলাপ এবং শখগুলো বজায় রাখা হতাশা থেকে দূরে থাকতে সাহায্য করতে পারে এবং শারীরিক কার্যকলাপ চাপ কমাতে সাহায্য করতে পারে, ফলে Dementia ঝুঁকি কমানো যায়। সামাজিকভাবে সংযুক্ত। যদিও একজন মানুষের সামাজিক হওয়ার সাথে Dementia আক্রান্ত হওয়ার কোনো প্রমাণ নাই, তবে বন্ধু স্বজনের সাথে সম্পর্ক থাকলে সেটি মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। সারা জীবন সামাজিকভাবে সক্রিয় থাকা মস্তিষ্কের স্বাস্থ্যকে সমর্থন করতে পারে এবং Dementia ঝুঁকি কমাতে পারে। বন্ধুবান্ধব ও পরিবারের সাথে সামাজিকভাবে সংযুক্ত থাকার জন্য নিয়মিত সামাজিক ভ্রমণের সময়সূচি করুন অথবা একটি সামাজিক কার্যকলাপ বেছে নিন যা আপনার জন্য অর্থপূর্ণ। অ্যালকোহল ব্যবহার। এটি দীর্ঘদিন ধরে জানা গেছে যে অ্যালকোহলের অপব্যবহার মস্তিষ্কের ক্ষতি, Dementia ঝুঁকির সাথে যুক্ত। স্বাস্থ্যকর ঘুমের ধরন বজায় রাখা। ঘুম মনকে নানাভাবে উপকার করে। এটি মস্তিষ্কের স্মৃতিকে লক করার সুযোগ দেয়, নতুন দক্ষতা শেখার ক্ষমতা বাড়ায়।
পর্যাপ্ত মানের ঘুম আপনার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। শখকে চ্যালেঞ্জ করা। পড়া, সঙ্গীত বা অন্যান্য শখের মাধ্যমে মস্তিষ্কের চ্যালেঞ্জ করুন, এর ফলে Dementia হওয়ার ঝুঁকি কম থাকবে। শ্রবণশক্তি রক্ষা করা। আপনার শ্রবণশক্তি হ্রাসের ঝুঁকি কমাতে আপনি যখন অত্যাধিক শব্দ এক্সপোজারের কাছাকাছি থাকবেন তখন কানের সুরক্ষা পরিধান করতে ভুলবেন না। ধ্যান করা। Dementia রোগীদের জন্য মেডিটেশনের মতো ক্রিয়াকলাপগুলো তাদের মস্তিষ্ক স্বাস্থ্যের অবস্থার উন্নতি করে একজন ব্যক্তির জীবনযাত্রার মান উন্নত করতে পারে। মাথার আঘাত প্রতিরোধ। মস্তিষ্কের শারীরিক ক্ষতি, আঘাতজনিত মস্তিষ্কের আঘাত সহ মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত হতে পারে। কন্টাক্ট স্পোর্টস খেলা বা বাইক চালানোর সময় যথাযথ প্রতিরক্ষামূলক সরঞ্জাম পরতে ভুলবেন না। গাড়িতে সিট বেল্ট পরুন।